আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশুরার দিনকে কেন্দ্র করে বর্তমান সমাজে অনেক কুসংস্কার রয়েছে। আশুরার দিন কেন বলা হয়, এর তাৎপর্য রয়েছে। আশুরার দিনকে আশুরা বলার কারণ হচ্ছে এই দিনে পৃথিবীর মধ্যে দশটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। এই দশটি ঘটনা ধারাবাহিকভাবে আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। একটু শুধু নামগুলো আমি বলবো। আবার কোনো কোনো ঘটনা কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক, দলিল সহ রয়েছে। আবার কোনো কোনো ঘটনার কোনো ভিত্তি নেই। যাই হোক, দশটি ঘটনা আমি আপনাদের সম্মুখে বলে যাচ্ছি। এক নম্বর হলো, এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, এক নম্বর। দুই নম্বর হলো, এই দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম জান্নাতে প্রবেশ করেছেন এই আশুরার দিনে। তিন নম্বর ঘটনা হলো, এই দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া বা তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। চার নম্বর যে আশুরার ঘটনা, সেই ঘটনাটি হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা জুদি পাহাড়ে এই দিনেই অবতরণ করে, বা এই দিনেই বন্যা পানি এই দিনেই কমতে থাকে এবং হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা জুদি পাহাড়ে অবতরণ করে। পাঁচ নম্বর যে ঘটনা, সেই ঘটনাটি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে বলা হয় মুসলিম জাতির পিতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের অত্যাচার থেকে, নমরুদের অগ্নিকাণ্ড থেকে হেফাজত করেন, মুক্ত করেন এই আশুরার দিনে। ছয় নম্বর যে ঘটনা, সেই ঘটনাটি হচ্ছে আর একজন নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন একত্রিত হন। এটা হলো ছয় নম্বর। সাত নম্বর যে ঘটনা, সে ঘটনাটি হচ্ছে আরো একজন নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে একটি মাছ, সাগরের সাগরের একটি বড় মাছ ভক্ষণ করে ফেলে, খেয়ে ফেলে। এই দিনেই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের পেট থেকে মুক্ত করেন। আট নম্বর যে ঘটনা, আশুরার আট নম্বর যে ঘটনা, সে ঘটনাটি হচ্ছে এই দিনেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গী সাথী ফিরআউনের অত্যাচার থেকে ফিরআউনকে ধ্বংস করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্ধার করেন, মুক্তিদান করেন। আর নয় নম্বর যে আশুরার ঘটনা, সেটি হচ্ছে সর্বশেষ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া আসমানে, জমিন থেকে আসমানে তুলে নেন। দশ নম্বর যে ঘটনা কোনো কোনো বর্ণনায় এসেছে, এই ঘটনাটি হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত ইউ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেন। সম্মানিত ভিউয়ার্স, এই ঘটনাগুলা নিয়ে অনেক মত মত দ্বিমত রয়েছে। তবে প্রথম যে চারটি বলেছিলাম সেইগুলা কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক। সর্বশেষ যে ঘটনা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঘটনা, ঠিক আছে, এই দিনেই হযরত হুসাইন আলাইহিস হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। এই দিনকে কেন্দ্র করে বর্তমান সমাজে কুসংস্কার ছড়িয়ে পড়েছে। এই দিনে আমাদের সমাজে অনেক মানুষেরা অনেক মানুষের অনেক কুসংস্কার করে। তারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলে তারা শোক পালন করতে যায়, হায় হুসাইন, হায় হুসাইন। আবার কেউ কেউ বলে না হায় আলী, হায় আলী। এগুলা কিন্তু ইসলামে কোনো স্থান নেই, এগুলা থেকে আমরা বাইর হতে হবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যদি স্মরণ হয় তাহলে আমরা এর জন্য হৃদয়কে শীতল করব, তার স্মরণে আমরা দোয়া করব। কোনো কোনো বর্ণনা এসেছে, যদি কোনো বিপদের কথা শুনি তখন আমরা অন্ততপক্ষে এই আয়াতটা তেলাওয়াত করি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আপনি বলতে পারেন, না বললে কোনো অসুবিধা নেই। তাই আসুন আমরা এই সমস্ত কুসংস্কার থেকে বাহির হয়ে আসি এবং ইসলামী কোরআন হাদিস ভিত্তিক জীবন গড়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।